তো বর্তমানে যে সুন্দর জায়গা দেখতেছেন এটা হলো টেবুনিয়া ফার্ম। এই যে দেখতেছেন বল, স্টাম্প এবং অপু ভাই, এই যে আমাদের ব্যাট, এই যে আমাদের সবাই যারা যারা আমাদের সাথে আজকে কাজ করছে। বর্তমানে জাস্ট পরিবেশটা দেখেন, ওয়াও একটা পরিবেশ। আরেকটা জিনিস দেখাচ্ছি আরো ওয়াও। আসসালামু আলাইকুম। বর্তমানে দেখতেছেন আমার সাথে আছে সাব্বির, রাফুল, আর আমাদের হাতে দেখছেন ব্যাট আছে, স্টাম্প আছে, সাথে আমাদের হেলিকপ্টার আছে। তো এখন আমরা যাব হলো রেল গেটে, ওইখান থেকে আমরা সিএনজি নিব। আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা মিশনে যাচ্ছি, এক কথায় বলতে গেলে আমার একটা ড্রিম প্রজেক্টে যাচ্ছি। তো আমরা কিন্তু সিএনজি তৈরি গেছি, আর আমাদের কিন্তু গন্তব্য টেবুনিয়াতে। আর টেবুনিয়াতে কিন্তু অপু ভাই আছে, আজকে কিন্তু অপু ভাই সম্পর্কে আমরা জানবো। তো বর্তমানে যে সুন্দর জায়গা দেখতেছেন এটা হলো টেবুনিয়া ফার্ম। আর আজকে এখানে মূলত আমরা আসছি অপু ভাইয়ের ইন্টারভিউ নিতে বা অপু ভাইয়ের সাথে আড্ডা দিতে। যারা ক্রিকেট প্রেমী আছে তারা আসলে অপু ভাই সম্পর্কে জানতে চায়, তো মূলত আজকের ভিডিও তাদের জন্য। তো অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন। অপু ভাই কিন্তু আমাদের বলছে সে আমাদের ইফতার করাবে। <laughs> হিরো
ভাই বিবাহিত মানুষ পান না তো কি করবি ভাই?
সঠিক বলেছেন।
আর একটা কথা বলে রাখি, সেটা হলো যে যখন কোনো সুন্দর জায়গা দেখবেন, এই যে এর মতো কিছু পাপি পাবেন, খালি ছবি তুলতে যাবে, ভাই একটা ছবি তুলে দাও, ছবি তুলে দাও। তো যাই হোক, একটু পরে এমনও হতে পারে আপনারা দেখতে পারেন যে এই ড্রেস চেঞ্জ হয়ে যেতে পারে যদি উভয় পাঞ্জাবি পরে। মরার জন্য খুব দ্রুত দৌড়াচ্ছে। সরি লেট করে দিছি।
আরে ভাই সমস্যা নেই, আমরাই তো।
তো এই যে ভাই আবারও দুঃখিত, আসলে লেট হয়ে গেছে, কিন্তু পরিবেশটা দেখছো ভাই কি সুন্দর লাগছে না? তো এইখানে কিন্তু আজকে অপু ভাইয়ের সাথে আড্ডা হবে, গল্প হবে এবং অপু ভাই সম্পর্কে অনেক কিছু জানতে পারবো। আর সুন্দর করে ভিডিওগুলো সব করে দিবে আতিকুর ভাই, তাই না?
আজিম
ভাই। ও ভাইকে দেখা যাচ্ছে, ও ভাই চলে আসছে আমাদের মাঝে। তো আমরা আসলে এখন একটু মিটিং করে মানে প্ল্যান করছি কিভাবে শুট করা যায়, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
ভাই আমাকে সবাইকে সুন্দর লাগে নাকি তোমার?
হ্যাঁ আসলে তো সুন্দর, সুন্দর যে তুই তাবিজ না,
বিবাহিত মানুষ তুমি।
আমাদের ম্যানেজার তাবিজ হেড কিন্তু দেখতেছে সব ঠিকঠাক আছে কিনা। এরই মধ্যে আমাদের পাইলট কিন্তু ড্রোন উড়িয়ে দিয়েছে। আমি আসলে অপু ভাইকে মাইক লাগাই দিলাম। আজকে কিন্তু আমরা অপু ভাই সম্পর্কে জানবো।
আসসালামু আলাইকুম, আমার নাম Tanjeed Hassan, আর দেখতেছেন এখন আমি আছি টেবুনিয়া ফার্মে।
সবকিছু ঠিক আছে কিনা সেগুলো কিন্তু আমরা চেক দিলাম। সবকিছু চেক দেওয়ার পরে আমরা ফাইনাল শুটে গেলাম। আজকের এই ভিডিওতে না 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 আজকের এই ভিডিওতে না, অপু ভাই সম্পর্কে জানতে পারবেন বিস্তারিত একটা ভিডিওতে, যেটা সামনে পাবেন। এইটুকু বলে রাখি, আমাদের পাবনা জেলার, শুধু পাবনা জেলার না, বাংলাদেশের একজন জনপ্রিয় টেপ টেনিস ক্রিকেটার আমাদের পাবনার অপু ভাই। আমাদের এইখানকার শুট কিন্তু শেষ, এখন আমরা আরেক জায়গা যাচ্ছি। আমি আর অপু ভাই হাঁটতেছিলাম, আমাদের ড্রোন পাইলট কিন্তু ড্রোন উড়িয়ে দিয়েছে। জাস্ট পরিবেশটা দেখেন সুন্দর না? আমাদের সেকেন্ড শুটটা কোথায় হবে ওই জায়গাটা আমরা খুঁজতেছিলাম। তো ফাইনালি অনেক খোঁজাখুঁজির পরে কিন্তু আমরা জায়গাটা পাইছি। এইখানে কিন্তু আমাদের বাকি শুট হবে। এইখানে বসে কিন্তু অপু ভাই তার মনের যত কথা ছিল আমাদের সাথে শেয়ার করছে। আজকের আমাদের শেষ অংশ র্যাপিড ফায়ার এখানে কিন্তু হবে। অপু ভাইকে ব্যাট হাতে ধরাই দিছি। অপু ভাই সম্পর্কে অনেকেই অনেক কিছু জানতে চাইছিল, যেটা আমরা র্যাপিড ফায়ার অংশে রাখছিলাম। দর্শকদের অনেক মজার মজার প্রশ্ন ছিল এবং ইমোশনাল প্রশ্ন ছিল, সবগুলোর উত্তর কিন্তু অপু ভাই দিয়েছে। অলমোস্ট 2 ঘন্টারও বেশি আমরা শুট নিছিলাম, তারপর কিন্তু আমাদের শুট শেষ হয়েছে।
তো এই যে বল দেখতেছেন, স্টাম্প দেখতেছেন, এখন আমাদের ভিডিও কিন্তু শেষ। এই যে অপু ভাই, thank you ভাই আমাদের এত এত সময় দেওয়ার জন্য। ভাই বল।
ব্লগে দিয়ে দিও এটা। বেস্ট ইলেভেনে রনি ছিল, কিন্তু আমি মিস্টেক করে ফেলেছি এটা ভাই। আর ও কিন্তু তুমি হচ্ছে তোমার পরে এপিসোডে লিও।
ইনশাআল্লাহ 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 ভাই। রনি ভাই কোনো রাগ করেন না ভাই, অপু ভাই কিন্তু আপনাকে রাখছে, এটা মিস্টেক হয়ে গেছে। আর মনে ছিল, মনের কথা এই যে এখন বের হয়ে গেল।
বাইরে থাকলেই তো জিনিসটা হয় না, মনে অনেক মানুষ থাকে ভাই, ওই জিনিসটাই ছিল ভাই, কিছু মনে
সবাই যাচ্ছি কোথায় কোথায় যাচ্ছি? ইফতারি করতে। তো সাকসেসফুল একটা এপিসোড কিন্তু ডান করে ফেলছি আমরা। এখন আমরা ইফতারের জন্য প্রস্তুতি নেব। সূর্যের দিকে তাকান, সূর্য নামতে এখনো কিন্তু 20 মিনিটের মতো আছে। আর এই যে দেখেন খেলা কিন্তু এদিক চলতেছে ভাই। বর্তমানে জাস্ট পরিবেশটা দেখেন, ওয়াও একটা পরিবেশ। আরেকটা জিনিস দেখাচ্ছি আরো ওয়াও, এই যে দেখেন ইফতারি মাহফিল হবে এইখানে, আমাদের ইফতার করা হবে একদম পুকুরের পাশে। দারুণ লাগছে না? তো আপনারা কারা কারা এইভাবে ইফতারি করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই কিন্তু এখন ইফতার রেডি করতে ব্যস্ত। Thank you সময় দেওয়ার জন্য, অনেক অনেক thank you. তো আমরা এখন এই যে দিক দিয়ে সুন্দর একটা পরিবেশ হাইটে ওই যে ওইখানে যাবো। তো রাফল, তুমি কি খুশি যে ফ্রি ফ্রি ইফতার খাইতে পারতেছো?
হ্যাঁ, মেলা খুশি। খাওয়ার মানে আমি খুশি।
মানে প্রতিটা ফ্রেন্ড সার্কেল বলেন, ছোট ভাই থাকুক বড় ভাই থাকুক, এদের মধ্যে একটা মানুষ থাকে যারা খাওয়া পাইলে ধরে চলে আসে। এই যে হাসিটা দেখেন।
আমি একটা জিনিস কইতে পারি ভাই, এই যে ব্লগটা চলতেছে না, এই মানুষটার জন্য আপনার এই ব্লগটা ভাইরাল হবে।
তুমি ভাই
যদি বলেন কেন, কারণ ওর মেয়ে ফ্যান অনেক।
ফুল অপমান।
বলো না ভাই,
আমি মেন কথা বলতে চাচ্ছিলাম কি, এই ভাইয়াটা খাওয়ার জন্য আসে না, এই ভাইয়াটা আসে ভাই আপনারে।
আমি অরিজিনালি খাওয়া তো ভাই, আইসি খাওয়া তো তুই
আমি বলতে চাইলাম কি, তুমি ভালোবাসার জন্য আসো, ভাইয়ারে ভালোবাসার জন্য সেই
না ও ভাই খাওয়ার জন্য আসছে ভাই।
বিবারে লাগিতে ভালোবাসবো।
খাওয়ার জন্য।
এই যে আমাদের ইফতার এগুলো দেখছেন, সবাই এখন প্রস্তুতি নিচ্ছে, কারণ আমাদের আর মাত্র 5-7 মিনিট আছে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর কথা হলো যে আমরা চাচ্ছিলাম যে বাংলাদেশের যারা ক্রিকেটার আছে বা প্লেয়ার আছে তাদের সাথে, শুধু ক্রিকেটার না, যারা ফুটবলার আছে, বাস্কেটবল প্লেয়ার আছে, সবারই জীবনী আমরা জানবো। তো আপনারা চান নেক্সট এপিসোড কাকে রাখবো অবশ্যই কমেন্ট করবেন, আর এমন ভিডিও আপনারা পাবেন। এটা আসলে মূলত একটা ভ্লগ ছিল, এটার ফুল পার্ট কিন্তু আপনারা ভিডিওতে পাচ্ছেন, যেটা দেখে পাচ্ছেন। তো ভালো থাকবেন, সাথে থাকবেন। আরও ভালো কথা, যদি ব্যাড লাগে আপনাদের তাহলে টিএস স্পোর্টসের সাথে থাকবেন, যেটা আমি আপনাদের দুয়ারে পৌঁছে দিব।